ব্রুনাই বাংলাদেশিদের জন্য একটি অন্যতম কর্মসংস্থানের জায়গা এবং সুন্দর পরিপাটি গুছানো একটি মালয়েশিয়ার পাশে অবস্থিত এই দেশটি। বাংলাদেশিদের সেখানে প্রতি বছরই লোক নিয়ে থাকে। বাংলাদেশিরা সেখানে গিয়ে এখন পর্যন্ত সবাই কমেন্টস করেন ব্রুনাই একটি শান্তি সমৃদ্ধ দেশ এবং বেতনাদি নিয়েও কোনো সমস্যা নেই, বা ব্রুনাইতে গেলে নিজের লাইফটা পরিবর্তন করা যায়। এই আশায় বাংলাদেশ থেকে অনেকেই বেশি টাকা ইনকামের জন্য এই প্রবাসে পাড়ি দেয়। তা ব্রুনাইতে বর্তমান বিষয় সম্পর্কে, ব্রুনাই সম্পর্কে আপনাদের বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন ব্রুনাই সম্পর্কে জানতে। ব্রুনাই এই দেশটি সম্পর্কে জানলে আপনি অবাক হবেন যে এ দেশটি এখনও রাজতন্ত্রের একটি দেশ এবং রাজা মহোদয় নিজেই এই দেশটির সকল যে এমপি মন্ত্রী সকল দায়িত্ব পালন করে থাকেন নিজে একাই, এবং তার কোনো সিকিউরিটি গার্ড প্রয়োজন হয় না। মানুষ তাকে ভালোবাসেন, ওই দেশের সকল জনগণ তাকে ভালোবাসে। এটার কারণ সে প্রকৃতপক্ষে একজন ভালো মানুষ, ভালো সরকার। এজন্যই ব্রুনাই একটি ভালো এবং শান্তি সমৃদ্ধ একটি অন্যতম উন্নত দেশ। ব্রুনাইয়ের ভিসা খোলা রয়েছে বর্তমানে বাংলাদেশের জন্য, তবে যেতে হলে একটু সময় নিতে হয়, 3 থেকে 4 মাস বা 5 মাস। কিন্তু ব্রুনাইতে যেতে পারলে আপনার লাইফ চেঞ্জ হবে। তো এখন বলবেন আমি ব্রুনাইতে কিভাবে যাব? বোয়েসেলের মাধ্যমে সরকারি ওয়েবসাইট রয়েছে, বোয়েসেলের মাধ্যমেও যেতে পারবেন। এছাড়াও সরকারি রেকর্ডিং এজেন্সিগুলো রয়েছে, যে সরকারি খাতায় ভুক্ত ট্রেড লাইসেন্স আছে, RL number, যে রেকর্ডিং এজেন্সিগুলো রয়েছে তাদের মাধ্যমেও যেতে পারবেন। ব্রুনাইতে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, কনস্ট্রাকশন সাইটের কাজ রয়েছে, ফ্যাক্টরির কাজ রয়েছে, বিভিন্ন ধরনের কাজ রয়েছে। কাজের কোনো সমস্যা নেই, এটি একটি উন্নত দেশ। ব্রুনাইয়ের বিষয় সম্পর্কে বা ব্রুনাই সম্পর্কে প্রতিদিনের আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন ব্রুনাই সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।